বিরামপুরে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর এক বিশাল গণসমাবেশ অনুষ্ঠিত। Reporter Bangla TV র ডেস্ক রিপোর্ট। বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর বৈকাল তিন ঘটিকায় দিনাজপুরের বিরামপুরে ইসলামী আন্দোলন বাংলাদেশ দিনাজপুর দক্ষিণ সাংগঠনিক জেলা শাখার আয়োজনে এক বিশাল গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উক্ত বিশাল গণসমাবেশে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ দিনাজপুর দক্ষিণ সাংগঠনিক জেলা শাখার সভাপতি ডক্টর নূর আলম সিদ্দিক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর নায়েবে আমির মাওলানা আব্দুল হক আজাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর যুগ্ম মহাসচিব ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুল আলম। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর মহানগর শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিরুজ্জামান পিয়াল, ইসলামী আন্দোলন বাংলাদেশ দিনাজপুর উত্তর জেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ খায়রুজ্জামান। উক্ত গণসমাবেশে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পার্বতীপুর উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ মোফাজ্জল হোসেন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ দিনাজপুর দক্ষিণ জেলা শাখার সভাপতি মোহাম্মদ ইমদাদুল হক খোকন, ইসলামী আন্দোলন বাংলাদেশ দিনাজপুর দক্ষিণ জেলা শাখার সভাপতি মোহাম্মদ ইমরান হোসেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ ফুলবাড়ী উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ রবিউল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ নবাবগঞ্জ উপজেলা শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ মোকাররম হোসেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাকিমপুর উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ লুৎফর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঘোড়াঘাট উপজেলা শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ এরশাদ আলী প্রমুখ। প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ এর নায়েবে আমির মাওলানা আব্দুল হক আজাদ এ সময় Reporter Bangla TV কে বলেন, ছাত্র জনতার গণবিপ্লবে সংঘটিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেপ্তার করে অবৈধ সম্পদ বাজেয়াপ্ত এবং তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করার আহ্বান জানান। এছাড়াও তিনি আরও বলেন, সংখ্যানুপাতিক নির্বাচন পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন, শান্তি ও পরকালীন মুক্তির লক্ষ্যে ইসলামী সমাজ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানান। এ সময় স্থানীয় সুধীজন, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।